জলে কুমীর ডাঙায় প্রচার। বাঁশবেড়িয়া পঞ্চাননতলায় কুমিরের দেখা মিলেছে গতকাল। তাই মানুষকে সচেতন করতে মাইক প্রচার শুরু হলো। বাঁশবেড়িয়া পুরসভা লাগোয়া চুঁচুড়া পুরসভার বিভিন্ন গঙ্গার ঘাটে বহু মানুষ স্নান করতে আসেন। অনেকে গঙ্গা জল নিতেও আসেন প্রতিদিন। এছাড়াও নানা সামাজিক অনুষ্ঠান, পুজোয় ভিড় জয়গঙ্গার ঘাটগুলোতে। অসাবধানতার কারণে কাউকে যাতে কুমির টেনে নিয়ে না যায়, তার জন্য মাইক প্রচার চালানো হচ্ছে। চুঁচুড়া ময়ূরপঙ্খী ঘাটে চুঁচুড়া পুরসভার প্রচার টোটো নিয়ে প্রচার করেন পুরসভার স্বাস্থ্য দপ্তরের পুর পরিষদ জয়দেব অধিকারী। তিনি বলেন, কুমির দেখা গেছে গঙ্গায়। যারা গঙ্গায় নামেন তাদের যাতে হঠাৎ বিপদ না হয় সেই কারণে সচেতন করা হচ্ছে। বন দপ্তর এবং প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। আমরা সাধারণ মানুষকে প্রচারের মাধ্যমে সচেতন করছি, কেউ যাতে গঙ্গায় না নেমে পড়েন। যারা দূর থেকে আসেন তারা হয়তো জানেন না গঙ্গায় কুমির আছে, তাই প্রচারে সাবধান করা হচ্ছে। বাঁশবেড়িয়া পঞ্চাননতলায় ঈশ্বরগুপ্ত সেতুর নিচে গতকাল কুমির ঘুরতে দেখা যায়। আজ বন দপ্তর ও বিপর্যয় মোকাবিলা দপ্তর সেখানে গিয়ে কুমিরের খোঁজ চালাবে বলে জানা গেছে।
ঘোষণা। হুগলি চুঁচুড়া পৌরসভার তরফ থেকে চুঁচুড়া শহরের গঙ্গার ধার তীরবর্তী অঞ্চলের ও পথযাত্রী থেকে গঙ্গায় আগত পুণ্যার্থী এবং সাধারণ মানুষ যারা গঙ্গায় স্নান করতে নামেন বা গঙ্গার জল নিতে নামেন, সকলকে পৌরসভা থেকে অনুরোধ করা হচ্ছে যে গতকাল বাঁশবেড়িয়া পঞ্চাননতলায় ব্রিজের কাছে একটি কুমির দেখা গেছে। তাই পৌর প্রশাসন ও পুলিশ প্রশাসনের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে, গঙ্গায় কেউ নামবেন না এবং একা একা গঙ্গার ধারেও নামবেন না, যাতে কোনো বিপদ না ঘটে। সমস্ত নাগরিককে সচেতন করা হচ্ছে যে আপনারা গঙ্গায় অযথা নামবেন না এবং একা নামবেন না। সবাইকে সচেতন করা হচ্ছে যে গতকাল বাঁশবেড়িয়া পঞ্চাননতলা ঘাটে একটি কুমির দেখা গেছে। পৌর প্রশাসনের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে, অযথা গঙ্গার জলে কেউ নামবেন না এবং সতর্ক থাকবেন।